Everyone, Beautiful Pigeon ব্লগের পক্ষ থেকে আমি রেজওয়ান ইসলাম আবারও চলে আসলাম দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। আপনাদেরই সুপরিচিত এবং গোল্লা কবুতর, বিশেষ করে কালারিং রাজগোল্লা কবুতরের রাজত্বে যে কয়েকজন কবুতরের খামারি, কবুতরের ব্যবসায়ী রাজত্ব করতেছে, তাদের মধ্যে অন্যতম রবিউল ভাইয়ের কবুতর লফটে। দর্শক বন্ধুরা, হিউজ পরিমাণ কালারিং রাজগোল্লা কবুতর আপনাদেরকে দিয়েছে, আপনাদের থেকে কুড়িয়েছে অসংখ্য ভালোবাসা। আজকেও ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কালারিং রাজগোল্লা রয়েছে, দেখানোর চেষ্টা করব। রবিউল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কলিজাটা ঠান্ডা হয়ে গেছে।
জি
ঠিক আছে, আমার ভাই রবিউল ভাই অনেক পুরাতন একজন আমার ভাই বলা চলে, বন্ধু বলা চলে, কারণ রবিউল ভাইয়ের সাথে অনেক দিনের কমিউনিকেশন, আপনাদের সাথে পরিচয় এবং পরিচয় করিয়ে দেওয়া, এরই ধারাবাহিকতা ইনশাআল্লাহ আজকেও ভাইয়ের কাছ থেকে কবুতর। আর আরেকটা কথা বলে নিতে চাই শুরুতেই, চোখ দুটো বন্ধ করে ভাইয়ের কাছ থেকে আপনারা নিশ্চিন্তে লেনদেন করতে পারেন, যার যেই কবুতর পছন্দ ইনশাআল্লাহ আপনাদের গন্তব্যে সময়ের আগেই ভাই কিন্তু ডেলিভারি দেওয়ার চেষ্টা করবে। রবিউল ভাই, আজকে কিরকম কালেকশন দেখাচ্ছেন বলেন?
জি, আজকে প্রায় 30-35 জোড়া থাকবে আর কি, 35 জোড়া থাকবে।
30 জোড়া না 35 জোড়া? আগে এটা বলেন। 35 জোড়া কালেকশন থাকবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা কবুতর রানিং তো, ডিম বাচ্চা করা, গ্যারান্টি দিচ্ছেন।
প্রত্যেকটা কবুতর রানিং, ডিম বাচ্চা করা, গ্যারান্টি দিচ্ছি।
মেসেজ কি দিতে চান আমাদের মাধ্যমে?
মেসেজ দিতে চাচ্ছি হচ্ছে আপনার কবুতর, রাজগোল্লা কবুতর বরাবর আলহামদুলিল্লাহ এটা একটা ভালো প্রজাতির কবুতর।
কবুতর, আচ্ছা,
আমি যে বলবো আমার কাছ থেকে নেবেন এমন না, এই কবুতরটা আপনি যার কাছ থেকে পাবেন কিংবা আপনার এলাকা বা যেখানেই পান, যে না রবিউল ভাইয়ের কাছে একটু দাম বেশি, ওখানে মনে হয় দাম কম, আমি দাম বেশি দিয়ে দেখেছি কবুতর আমারটা ভালো, বিষয়টা এমন না, বিষয়
অবশ্যই। আচ্ছা আচ্ছা, আপনার যেখান থেকে ভালো লাগে সেখান থেকেই আপনি নিতে পারেন,
নিতে পারবেন। এই কবুতরটা ডিম বাচ্চার দিক দিয়ে আমি মনে করি সবচেয়ে ফার্স্ট লাইনে আছে, পারফেক্ট কবুতর।
মানে পারফেক্ট। আচ্ছা, শর্টকাটে দর্শক বন্ধুরা, যারা কবুতর নেবেন ইনশাল্লাহ দেশি, ফ্যান্সি, যে কোনো কোয়ালিটি, এটা আপনাদের নিজের পছন্দের উপর নির্ভর করে।
জি
তবে রবিউল ভাইয়ের মেসেজটা হচ্ছে অন্যান্য প্রজাতির কবুতরগুলোর চাইতে দেশি প্রজাতির কবুতরগুলো খুব ভালো ডিম বাচ্চা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক বেশি থাকে, তাই না ভাই?
জি জি।
আসার ঠিকানা, ফোন নাম্বারটা বলুন
আসার ঠিকানা হচ্ছে গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর। ফোন নাম্বার হচ্ছে 01732765854।
ইনশাল্লাহ। রবিউল ভাই, রিকোয়েস্ট থাকবে আজকে আমাদের দর্শকদের জন্য কম দামে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ, যতটুকু সম্ভব আমরা কালেকশনগুলো দেখাইতে পারি ইনশাল্লাহ।
জি অবশ্যই, জি ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা, এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। চলুন আমরা কবুতরগুলো দেখি।
মাশাআল্লাহ, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি খুব চমৎকার একজোড়া কালারিং রাজগোল্লা কবুতর। দর্শক বন্ধুরা, আর শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটাই থাকবে কালারিং গোল্লার চমক। কারণ হচ্ছে কালারিং গোল্লার চমক শুধু রবিউল ভাই। দেখেন একদম ভরপুর কোয়ালিটির একজোড়া কালেকশন রয়েছে, একদম টকটকে লাল রঙের এবং কবুতর দুইটাই কিন্তু চুইঠাল। দেখেন পিওর লাল দর্শক, ডান দিকেরটা মাদি আর বাম দিকেরটা নর কবুতর। এটা মাস্টার পেয়ার তো ইনশাআল্লাহ, মাস্টার পেয়ার।
জি,
দর্শক বন্ধুরা কবুতর দেখেন, সাইজ আর কোয়ালিটি দেখেন, ঠিক আছে, গেট আপ দেখেন। আস্তে, এই পেয়ারটার কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এটা চা দাম তবে 3000 টাকা।
এই পেয়ারটার চাওয়া দাম 3000 টাকা।
3000 একদম যদি কোনো আজকের জন্য 200 টাকা ডিসকাউন্ট, একদম 2800 টাকা।
একদম কত? একদম 2800।
2800।
এটা তো একদম ভরপুর ডাকে ভাই, মাশাআল্লাহ।
জি,
তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরের কোয়ালিটি দেখেন, ঠিক আছে, একদম অ্যাক্টিভ একটা পেয়ার এবং ডাকের রাজা, ডাকের রাজা, একদম ভরপুর ডাকে। এই যে নরের কোয়ালিটি দেখেন, মাদির কোয়ালিটি, ডিম বাচ্চা করা পেয়ার, এটাও ফুল রানিং কবুতর না?
ডিম বাচ্চা করা রানি। জি,
আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা কবুতর দেখেন। রবিউল ভাই, এই পেয়ারটা নেক্সট ডিম পাড়তে কতদিন লাগতে পারে সম্ভবত?
সর্বোচ্চ এক সপ্তাহ।
7 থেকে 10 দিনের মধ্যে ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে কবুতর।
জি, এটা চা দাম থাকবে 2500 টাকা, একদম থাকবে 2200 টাকা।
কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটা? একদম কত? এই পেয়ারটা 2200।
জি, 2200।
দর্শক বন্ধুরা 2200 টাকার বিনিময়ে এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন।
মাশাআল্লাহ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই পেয়ারটাও কিন্তু অনেক চমৎকার, ইভেন অনেক ডাকের একটা কবুতর। দেখতেই পাচ্ছেন আপনারা একদম ভরপুর ব্রিডিং মুডে রয়েছে, নরমাদি দুইটাই একদম টকটকে লাল রঙের একটা পেয়ার, একই সঙ্গে দুইটাই কিন্তু নাইরা মাথার কবুতর, একদম সেম টু সেম। যদি এই পেয়ারটা কারো ভালো লেগে থাকে, দেখতে পাচ্ছেন একদম অ্যাক্টিভ কবুতর, ঠিক আছে? ইনশাআল্লাহ খুব দ্রুত আশা করি এই পেয়ারটাও ডিম দিয়ে দিবে। রবিউল ভাই এই পেয়ারটা কত চাচ্ছেন আপনি?
জি, এটা 2200 টাকা।
একদম
না, যদি কেউ নেয় আজকের জন্য 200 টাকা ডিসকাউন্ট, একদম 2000 টাকা বরাবর।
বরাবর বরাবর 2000 টাকা দাম থাকবে। দর্শক এই পেয়ারটা পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ডাকের কোয়ালিটিটা দেখছেন একদম মানে একদম ইউনিক ডাক, ঠিক আছে? এই ডাকের কবুতর সচরাচর পাওয়া যায় না দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন কবুতরটা এটা বোম্বাই কবুতর না?
বোম্বে কবুতর
এটা কি রানিং পেয়ার ভাই?
রানিং পেয়ার, শুধু রানিং না, একবার মাস্টার পেয়ার, বাচ্চা সহ আছে, বাচ্চাও আছে।
মাশাআল্লাহ, এদের বাচ্চাও আছে। আচ্ছা আচ্ছা, তো আমরা বাচ্চাগুলা দেখাই দিই দর্শক বন্ধুরা আপনাদেরকে।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে এখানে দুই দুইটা বাচ্চা আছে। এই যে বাচ্চা তো নাইমা যাইতেছে, বাচ্চা বড় হয়ে গেছে মাশাআল্লাহ।
বড় হয়ে গেছে,
এই যে দেখেন দর্শক, আস্তে এই আস্তে আস্তে, এই যে দেখেন বাচ্চা একদম চিউচু করে।
দুইটা বাচ্চাই সমান সাইজের,
এদিকে একটু ঘুরো, চেহারাটা দেখাই দিই কেমন আছে। এই যে দর্শক দেখেন আপনারা চেহারা দেখেন, একদম বাপের চেহারা পাইছে ভাই।
একবার বাবা মার মতো হয়েছে। জি
এই যে বাচ্চার সাইডে দিয়ে দিলাম, দেখেন এবার কবুতর দেখেন, এই যে মাদি, ঠিক আছে, একদম perfect colour quality, perfect master pair, দুইটা বাচ্চা সহ ইনশাল্লাহ নিতে পারবেন। রবিউল ভাই ফুল প্যাকেজ কত?
জি, ফুল প্যাকেজ যদি কেউ নেয় কোনো দরদাম হবে না, একদম 2500 টাকা,
কোনো দামাদামি করা যাবে না, একদম 2500 বাচ্চা সহ।
2500 টাকা। আবার ডিম পারবে আপনার 2-4 দিনের ভিতরে।
2-4 দিনের মধ্যে আবার ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ। দর্শক 2500 টাকা ইনশাল্লাহ। তাহলে কি বুঝলেন,
পুরাই বাঘ ভাই,
পুরা একদম মাশাআল্লাহ দেখার মতো। ওইটা নর আর এইটা মাদি কবুতর, দেখেন আপনারা,
মাদি পুরো দেখছেন, পুরো একবারে পাগলা অবস্থায় আছে ভাই। ওই যে দেখেন, হ্যাঁ একটু ওয়েট, নগদে।
মানে নগদের উপরে রাজি, ঠিক আছে? তো তুমি যদি থাকো রাজি, কেয়া করেগা কাজী।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখেন কোয়ালিটি। কত যাচ্ছেন?
এই জোড়াটা থাকবে ভাই যদি কেউ না একদম 1500 টাকা।
একদম 1500 ফিক্সড প্রাইস।
জি, Fixed price.
তো কবুতরের জোড়াটা দেখেন আপনারা, খুব চমৎকার একটা পেয়ার। আর ওদের লরং চরং দেখে আপনারা হয়তো বুঝতে পারতেছেন কবুতরটা খুব সম্ভবত ডিমের প্রস্তুতিতে আছে। খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ আশা করি ডিম দিয়ে দিবে, কারণ হচ্ছে মাদিও হাড়ি ছাড়তে চায় না বা নরও হাড়ি ছাড়তে চায় না। দেখেন কবুতরের কালার কোয়ালিটি, ঠিক আছে। আর ডিম বাচ্চা করা রানিং পেয়ার। ভাই রবিউল ভাই কত চাচ্ছেন?
জি, এবার এটা চা দাম 2600 টাকা, একদম থাকবে 2500 টাকা, লাস্ট প্রাইস 2500।
বেচা বিক্রি একদম লাস্ট প্রাইস 2500। আচ্ছা, তো দর্শক কবুতর দেখেন। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটার ডাক্তার কোয়ালিটি কিন্তু একদম অসাধারণ, ঠিক আছে, একদম মাশাআল্লাহ বিশাল বড় সাইজের আকাশি কালারের কালারিং গোল্লা দর্শক বন্ধুরা। তো মাদিটা ব্ল্যাক কালার না ভাই?
জি
মাদিটা ব্ল্যাক কালার। তো দেখতেই পাচ্ছেন দুইটা কবুতরের কালার কোয়ালিটি মাশাআল্লাহ যার যার দিক থেকে একদম পারফেক্ট আছে। জোড়াটা ডিম বাচ্চা এইভাবেই করছেন আপনি জোড়া দিচ্ছেন?
না না, এটা জোড়া না, নরও ছুটা মাদিও ছুটা।
আচ্ছা, মানে একটা একটা নিতে পারবে, আবার জোড়াও দেওয়া সম্ভব।
জি, নটটা যদি কোনো একদম থাকবে 1500 টাকা,
কেমনে কি দাম চাইতেছেন? আচ্ছা, আকাশি গোল্লা নটা একদম, মাদিটা একদম 800, 8 5 800 আর 1500 2300।
1500 টাকা। মাদিটা একদম থাকবে 800 টাকা,
জোড়া নিলে কত?
জোড়া নিলে থাকবে একদম 2000 টাকা।
বরাবর 2000 টাকা।
বরাবর
তো যাই হোক, এটা লাহোরি কবুতর একটা পেয়ার, দেখতেই পাচ্ছেন আপনারা কালারটা, এটা সিলভার লাহোরি, খুব সুন্দর একটা পেয়ার। ডান দিকেটা হচ্ছে মাদি আর বাম দিকেরটা নর। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম অ্যাক্টিভ একটা পেয়ার এবং ফুল রানিং কবুতর ভাই, মাস্টার পেয়ার না?
ফুল রানিং মাস্টার পেয়ার সর্বোচ্চ আপনার এক সপ্তাহ সময় লাগবে।
সর্বোচ্চ এক সপ্তাহ টাইম লাগবে, এর মধ্যেই ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে।
ডিম দিয়ে দিবে।
কবুতর দেখেন দর্শক, কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, বিগ সাইজের কবুতর, পায়ের ফেদারগুলো দেখেন, একদম ডাকের নর সহ এই পেয়ারটি নিতে পারবেন। এই পেয়ারটার দাম কত রবিউল ভাই?
চা দাম 3500 টাকা, একদম থাকবে 3000 টাকা বরাবর ফিক্স।
বেচা বিক্রি একদম বরাবর 3000 টাকা ফিক্সড।
তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এইটাও কিন্তু একদম মাশাআল্লাহ ফুল মুডে আছে এবং অনেক চমৎকার একটা পেয়ার, ব্ল্যাক কালারের মধ্যে, ডান দিকেরটা মাদি আর বাম দিকেরটা নর কবুতর।
জি,
দেখতে পাচ্ছেন কবুতরের সাইজ কোয়ালিটি এটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ডিম বাচ্চা করা পেয়ার ভাই, রানিং কবুতর আলহামদুলিল্লাহ।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
রবিউল ভাই এই জোড়াটা কত?
জি ভাই, এই জোড়াটা থাকবে একদম 1600 টাকা।
1600 একদম ফিক্সড।
জি, কালোর ভিতরে সর্বোচ্চ রেট থাকবে এটা।
আচ্ছা তো দর্শক দেখেন আপনারা কোয়ালিটি দেখেন, ব্ল্যাকের মধ্যে সর্বোচ্চ রেটের সর্বোচ্চ দামের এই পেয়ারটা। এরপরে যেগুলো দেখাবো ওগুলো তুলনামূলক একটু কম দামে পাবেন আপনারা। এই জোড়াটা 1600 টাকা দাম, পছন্দ করে নিতে পারেন। মাশাআল্লাহ অনেক ডাক দেখাইছি দর্শক বন্ধুরা, আপনারা কবুতর দেখেন একদম অ্যাক্টিভ আছে এই পেয়ারটাও এবং আলহামদুলিল্লাহ অনেক চমৎকারভাবে ডাকে, ঠিক আছে। বিগ সাইজের কবুতর, ব্ল্যাক কালার, নর্মাদি দুইটাই চুইঠাল কবুতর দেখেন আপনারা, খুব সুন্দর কোয়ালিটির একটা পেয়ার দর্শক, ভাল লাগলে নিতে পারেন। এই পেয়ারটা কত থাকবে দাম?
এটা থাকবে একদম 1400 টাকা।
একদম থাকবে কত ভাই?
1400 টাকা।
1400। দর্শক 1400 টাকার বিনিময় ইনশাআল্লাহ সুন্দর আর চমৎকার এই পেয়ারটিও আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। 1400, একদম 1400। তো মাশাআল্লাহ দর্শক দেখতেই পাচ্ছেন মানে ভাইয়ের প্রত্যেকটা কবুতর প্রত্যেকটা জোড়াই কিন্তু আলহামদুলিল্লাহ অ্যাক্টিভলি ডাকাডাকি করে, খুব সুন্দর সুস্থ সবল অ্যান্ড অ্যাক্টিভ কবুতর। ইনশাআল্লাহ যার যে পেয়ারটা পছন্দ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। রবিউল ভাই
জি,
কত চাইতেছেন এই জোড়াটা?
এটা থাকবে একদম 1400 টাকা।
একদম 1400, এটাও ফিক্সড, ফিক্সড প্রাইস 1400।
1400 টাকা ফিক্সড।
দর্শক 1400 হলে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আস্তে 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 দর্শক এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে কবুতর, খুব সুন্দর এই পেয়ারটাও মাশাআল্লাহ। এটা মাদিটা ডান দিকে যেটা, বাম দিকেরটা নর, এটাও রানিং কবুতর। দর্শক ডাকটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। রবিউল ভাই দামটা বলেন।
এবারটা থাকবে ভাইয়া 4500 টাকা, যদি কেউ নেয় একদম থাকবে 1400 টাকা।
এটাও 1400 দর্শক নিতে পারবেন ইনশাআল্লাহ।
এটা
কবুতর দেখেন আপনারা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা, এটাও ব্ল্যাক কালারের কালারিং রাজগোল্লার চুইঠাল একটা পেয়ার দর্শক। ডান দিকেরটা মাদি আর বাম দিকেরটা নর কবুতর। কবুতরের কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা পেয়ার দর্শক দেখেন। রবিউল ভাই, এই জোড়াটা কত?
জি, এই জোড়াটা থাকবে একদম 1300 টাকা।
এই জোড়াটা 1300 টাকা দর্শক বন্ধুরা, 1300 টাকার বিনিময়ে, 300 টাকার বিনিময়ে এই জোড়াটা 1300 টাকার বিনিময়ে ইনশাল্লাহ।